নমস্কার বন্ধুরা, Panchmishali Rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজকে বানিয়ে দেখাবো aam diye macher dimer tok। খেতে দারুণ লাগে, গরমের সময় একদম উপযুক্ত একটা recipe, খেতেও ভালো লাগে। আর গরম গরম ভাতের সাথে এই recipe টা থাকলে অন্য কিছু লাগবে না। আজকের এই recipe টা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে নেবেন নতুন নতুন রান্নার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এখন আমি বানিয়ে দেখাচ্ছি কাঁচা aam diye macher dimer tok।
মাছের ডিম আর আম দিয়ে টক বানিয়ে দেখাবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি মাছের ডিম 200 গ্রাম, নিয়েছি একটা আম টুকরো করে নিয়েছি এভাবে অর্ধেক অর্ধেক করে, আর খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে 1 টেবিল চামচ সর্ষে বেটে নিয়েছি, নিয়েছি চিনি 2 টেবিল চামচ থেকে একটু কম, 1.5 টেবিল চামচের মতো। নিয়েছি নুন স্বাদ মতো ব্যবহার করব, হলুদ গুঁড়ো 1 চামচ, সর্ষের তেল নিয়েছি 2 চামচ, 2 টেবিল চামচ। আর এখানে নিয়ে নিয়েছি শুকনো লঙ্কা একটা আর সর্ষে, একটু হলুদ গুঁড়ো আর একটু নুন দিয়ে ডিমটা মেখে নিতে হবে।
প্রথমেই কড়াইতে তেল দিয়ে দেব। মাছের ডিমটা ভেজে নিতে হবে। তেলটা একটু গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার ডিমটা ভেজে নিতে হবে। মাছের ডিমটা ভেজে নিয়েছি, এবার একটু ভেঙে নেবো। আমি কড়াইয়ের মধ্যে এভাবে একটু কেটে কেটে নিচ্ছি, খুন্তি দিয়ে ছোট ছোট করে একটু টুকরো করে নিচ্ছি। ডিমটা বেশ ভালো করে ভেজে নিয়েছি, ভেতর থেকেও খুব ভালো করে ভাজা হয়েছে। এখন এভাবে একটু টুকরো টুকরো করে নিলাম। এবার ভেজে নেওয়া ডিমের টুকরোগুলোকে তুলে নিচ্ছি। গরমের সময় কাঁচা aam diye macher dimer tok একবার বানিয়ে দেখতে পারেন, খেতে ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন, একটু নেড়ে চেড়ে নিচ্ছি। সাথে দিয়ে দেব আমের টুকরোগুলো। লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে এসেছে, এবার একটু আমগুলোকেও নেড়ে চেড়ে নিতে হবে।
আমটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি নুন সামান্য পরিমাণে, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। একটু নেড়ে চেড়ে জল দিয়ে ফুটিয়ে নিতে হবে। দিয়ে দিয়েছি। এখন একটু ফুটতে দিচ্ছি। ফুটিয়ে নিয়েছি, আমগুলো একটু নরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ডিমগুলো। এখানে আমি এই আম দিয়ে আর মাছের ডিমের টকে চিনি নেব। তো প্রথমে দিয়ে দিচ্ছি সর্ষে বাটাটা। সর্ষে বাটাটা একটু শেষের দিকে দিলাম, কারণ বেশি ফোটানো হবে না। একটু মিশিয়ে নিচ্ছি, অল্প করে ফুটিয়ে নামিয়ে নিতে হবে। আর দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা আমি আমার মতো করে নিয়ে নিয়েছি, এবার আপনারা যেরকম খাবেন সেই মতো পরিমাণে মিশিয়ে নিতে পারেন। এবার একটু ফুটিয়ে নিচ্ছি। মাছের ডিমের টক একদম রেডি হয়ে গেছে। আমটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি গ্যাসটা অফ করে দেবো।
একদম রেডি হয়ে গেছে মাছের ডিমের টক। আপনারাও রেসিপিটা ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে।